আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য একটি সুখবর আছে। এখন থেকে মাঠ পর্যায়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ফোন এবং ইন্টারনেট ভাতা দেওয়া হবে এবং সেটার জন্য কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি আসলে বিভিন্ন আলাপ আলোচনা করে সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে কত টাকা ভাতা দেওয়া যায় সেটা কিন্তু একটা নির্ধারণ করে দেবে এই কমিটি। তো মাঠ পর্যায়ে সকল সরকারি কর্মচারী এবং কর্মকর্তা, এখানে কর্মচারীও আছে, তো সকলেই ফোন এবং ইন্টারনেট ভাতা কিন্তু পাবে, সেটার জন্য কিন্তু কমিটি গঠন করা হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু এই কমিটি কিন্তু গঠন করা হয়েছে। তো এখানে মাঠ পর্যায়ে সকল পর্যায়ে কর্মকর্তা কর্মচারীকে মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা ভাতা দিতে পর্যালোচনা একটি কমিটি গঠন করে দিয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় সম্প্রতি পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জেলা প্রশাসক সম্মেলনের যে প্রস্তাবনা মোতাবেক মাঠ প্রশাসনের সকল পর্যায়ে কর্মকর্তা কর্মচারীর জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট ভাতা দেওয়ার বিষয়টি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে বিষয়টি পর্যালোচনা করে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক অধিশাখা যুগ্ম সচিবকে আহ্বায়ক করে কমিটিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন অধিশাখা সংগঠন ও ব্যবস্থাপনা তিন অধিশাখা এবং বাজেট ব্যবস্থাপনা অধিশাখার যুগ্ম সচিব সদস্য করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন দুই শাখার উপসচিবকে কমিটির সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। এই কমিটির মূল কাজ হবে যে মাঠ পর্যায়ে যে সকল কর্মকর্তা এবং কর্মচারী আছে তাদের মোবাইল ফোনের যে বিল এবং ইন্টারনেটের যে বিলের একটা ভাতা সেইটা যাতে বেতনের সাথে অ্যাড করা যায়, একটা মোবাইল ফোন ভাতা বা ইন্টারনেট ভাতা হিসেবে মূল বেতনের সাথে অ্যাড করে এই ভাতাটা প্রত্যেক মাসে যাতে দেওয়া যায় সেটার জন্যই কিন্তু এই কমিটি গঠন করা হয়েছে। এখন জানেন যে সরকারি চাকরিজীবী যারা আছে, যে সকল সরকারি চাকরিজীবী আছে যারা নিম্ন শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেড যারা আছে তারাও কিন্তু এখন এই মোবাইল ফোন বা ইন্টারনেটের মাধ্যমে যাবতীয় অফিসিয়াল কর্মকাণ্ড কিন্তু সংগঠিত করে থাকে। তাদেরকেও কিন্তু এই ইন্টারনেট ব্যবহারের অনুমতি আছে। তো ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে দাপ্তরিক যে সকল কর্মকাণ্ড সেটা কিন্তু যাতে সে দূরবর্তী স্থান থেকেও যাতে অফিসিয়াল কাজ করতে পারে এবং অফিসিয়াল কাজ কথোপকথনের জন্য মোবাইলে যে একটা বিল আসে সেটাও যাতে করতে পারে নির্বিঘ্নে, সেটার জন্যই কিন্তু সরকার এই ভাতাটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং এতে করে যাতে অফ মানে জরুরি প্রয়োজনে যখন অফিসে থাকা না হয় তখনও যাতে অফিসিয়াল কাজ করা যায় সেটার জন্যই কিন্তু এই ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে। এবং ইন্টারনেট এখন সহজলভ্য হয়ে গেছে, ইন্টারনেট বিল কিন্তু সরকার এখন অনেকটাই দিতে পারবে এবং মোবাইল বিলও সরকার দিতে অনেকটা সম্মত হয়েছে। যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন যে জেলা প্রশাসক সম্মেলন হয়েছিল সেখানে কিন্তু বেশ কিছু প্রস্তাবনা ছিল, তার ভিতরে এটাও কিন্তু একটি যে মোবাইল ফোন এবং ইন্টারনেটের বিল সকলের জন্য দিতে হবে, শুধু কর্মকর্তার জন্য জন্য নয়, কর্মচারীরাও যাতে এই মোবাইল ফোন এবং ইন্টারনেট বিল পায় সেটার ব্যবস্থা করার জন্য কিন্তু এই কমিটি করা হয়েছে। খুব শিগগিরই হয়তো এই ধরনের একটি প্রজ্ঞাপন আসবে এবং মূল বেতনের সাথে একটি অতিরিক্ত ভাতা হিসেবে যোগ হবে, যেটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের তাদের বেতনও কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সামনে বাজেট আছে, বাজেটে এই বিষয়গুলো আলাপ আলোচনা হবে এবং এই বিষয়ে কিন্তু বরাদ্দ রাখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।